নমস্কার বন্ধুরা, একঘেয়ে সয়াবিনের ডালনাটা না বানিয়ে আজকে আমি সয়াবিনটাকে বানাচ্ছি একটু ভিন্ন রকমভাবে। নাম হচ্ছে সোয়া চানা। তার জন্য দেখুন এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটার ভিতরে খুব সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধটা এই রকমভাবে করব যাতে ছোলার ডালটা গোটা গোটা থাকবে কিন্তু নরম হয়ে যাবে। যখন আঙ্গুল দিয়ে চিপবো তখন কিন্তু নরম হবে আর একদম গলেও কিন্তু যাবে না। এই পর্যায়ে ছোলার ডালটা আমি সেদ্ধ করব। তারপরে একটা সসপ্যানের মধ্যে খানিকটা গরম জল করেছি। গরম জলটার ভিতরে দিয়ে দিলাম সোয়া চাংস। এখানে আমি মিনি সোয়া চাংসটা নিয়েছি, আপনারা চাইলে বড় সয়াবিনগুলো দিয়েও করতে পারেন। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। তারপরে একটা সসপ্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই ফোড়নটাকে এবার আমি ভালোভাবে ভেজে নেব। আর ফোড়ন যত ভালো হবে তত ফোড়ন থেকে গন্ধ বেরোবে আর রান্নার টেস্টটাও ভালো হয়। এবারে এখানে দিয়েছি আলু, টমেটো আর গ্রেট করা আদা নিয়েছি। আলুটাকে আমি দিয়ে প্রথমে ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আলুটাকে যখন ভাজা হচ্ছে তারপরে দিয়ে দিলাম এটার মধ্যে এই কেটে রাখা টমেটো আর গ্রেট করা আদাটা। আপনারা যদি চান এখানে আদাটাকে বেটেও ইউজ করতে পারেন। এই রান্নাটা কিন্তু আমি পুরোপুরি ঢাকা দিয়ে দিয়ে করব, আর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য ঢাকাটা আমি সেই জন্যই দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এটার মধ্যে হলুদ আর এক চামচ সবজি মশলা। এই সবজি মশলাটা কিন্তু আমারই বাড়িতে তৈরি করা, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে এই ভিডিওতে দিয়ে দেব, আপনারা প্লিজ এটার লিঙ্কটা দেখে নেবেন। ভালোভাবে যখন সব মশলার সাথে আলুটাকে মেশানো হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিলাম এটার মধ্যে ছোলার ডালটা, সেদ্ধ করা ছোলার ডালটা। ছোলার ডালটা দিয়েও আলুটা, ছোলার ডাল, মশলা সব একসাথে ভালো করে মেশানো আমার হয়ে গেছে যখন, তখন এই গরম জলে ভেজানো সয়াবিনটাকে আমি নিয়ে ঠান্ডা জলে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। তারপরে জল থেকে চিপে নিয়ে সয়াবিনটাকে এই ছোলার ডাল আলুটার মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে মেশানো যখন হচ্ছে, যখন কষানো হচ্ছে, তখন একটু একটু করে আমি জল দিলাম। পুরো রান্নাটাই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে যাতে সয়াবিনটার ভিতরেও মশলাটা ভালো মতো ঢুকে যায়। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই সয়াবিনের আর ছোলার ডালের রান্নাটা হচ্ছে। পুরোপুরি নিরামিষভাবে আমি বানাচ্ছি। এটা নিরামিষ দিনে আমাদের অনেকেরই চিন্তা হয় যে নিরামিষ দিনে কী রান্না করব, এই রান্নাটা একবার করে দেখতে পারেন। কাঁচা লঙ্কা কেটে উপর থেকে দিয়েছি, লঙ্কার গন্ধটা, কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগবে।
দেখুন আলুটা ভালোভাবে নরম হয়ে গেছে। আমার রান্না কিন্তু almost done. Please like comment share একটা করবেন আমার ভিডিওটা দেখে নেওয়ার পর। আর লাস্টে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। নিরামিষ রান্নায় কিন্তু ঘি দিলে খুব রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেল Indian youtuber Mamoniকে আপনারা ফলো করবেন আর প্লিজ সাবস্ক্রাইবও করে দেবেন। আমার সাথে আপনারা যারা যারা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করলাম।